এগ্রিকালচার সাইডে আমি অনেক আগের থেকেই যোগদান করে আছি, ইভেন এখন পুরোপুরি ইনভলভ হতে চাই। এই জন্য আমি একশো মতো koel পাখি উঠানোর জন্য জায়গা খুঁজছিলাম। আমার উপরেও জায়গা আছে, কিন্তু উপরে অনেকগুলো কবুতর আছে, উপরে রাখতে চাচ্ছি না। এই জন্য আমার বড় ফুপ্পির বাসা প্রায় ফাঁকাই থাকে, কেউই থাকে না। বড় ফুপ্পির একটা মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে। তো আমি ভাবলাম যে বারান্দাতে এখানে উঠাইতে, ফুপিও বললো এখানে উঠা সমস্যা নাই। তো আমি এখানে জায়গা আর কি পরিষ্কার করতে হবে, এখানে কতটা ময়লা হয়ে আছে দেখেন। এই সম্পূর্ণটা পরিষ্কার করার পর আমি আমার পাখিটা অর্ডার দিয়েছি, পাখিটা আসতেই চলেছে। এখন এই এখানে রাখতে হলে অবশ্যই এখানে আবদ্ধ করে রাখতে হবে, এমন খোলা স্থানে রাখলে তো হবে না। এই জন্য আবদ্ধ করার জন্য বাঁশ কাটতে হবে আমাকে। বাঁশের ঝাড় আছে, একটা টল্লা বাঁশ, একটা ভেলকো বাঁশ। তো আমি টেম্পোরারি করার জন্য টল্লা বাঁশটা বেছে নিলাম, যেহেতু ভেলকো বাঁশটা অনেক মোটা হয়ে যায়, অনেক ভারী হয়ে যায়। এই জন্য এই বাঁশটা কেটে আমি সম্পূর্ণ পরিষ্কার করার পর আমি এটা কাজে লাগাবো। আর আমার ছাগল আছে তিনটা মতো, ভাবলাম যে ওদের পাতাগুলো দিয়ে দিই। আর গরু আছে দুইটা মতো, ভাবলাম এই পাতাগুলো ওদেরকে দিয়ে দিই, এরা খাইতে পারবে, ঠিক আছে, পেটও ভরবে। তো এই বাঁশগুলো এখন সাইজ করার পালা, কেটে পরিষ্কার করে সাইজ করার পালা। যেটা আমার সাইজটা আমি মেপে নিয়েছি, পাঁচ হাত করে নিব, এখানে পাঁচ হাতে হয়ে যাবে, উঠতে পারবে না। এখন এইগুলো করার পর আমি ভাবলাম যে আমার একটা দরজা বানাইতে হবে। এখন দরজা বানাইতে হলে অবশ্যই চটা করা উচিত। চটা করতে হলে আমাকে বাঁশ ফাড়তে হবে, ফেলে তারপর চটা করে সুন্দর করে চাষ দিয়ে ওই চটাগুলো চাষ দেওয়ার পর আমাকে একটা টাইট করে, মানে দরজার জন্য যতটুকু মাপ আমার প্রয়োজন অতটুকু মাপ নিয়ে চটা করে ওইগুলো সুন্দর করে চেঁচে পরিষ্কার করে আমাকে ফেরেক দিয়ে টাইট করে দরজাটা তৈরি করতে হবে, কারণ দরজাটা তৈরি করা অত্যন্ত প্রয়োজন। এখন আমার রাতের বেলা ছাড়া আসলে সময় হয়ে ওঠে নাই। আমার একটু মাঠে যাইতে হয়েছিল স্প্রে করার জন্য ধানে, সেটা কারেন্ট পোকার স্প্রে। ওইটা স্প্রেটা কমপ্লিট করে এসে আমার আজকে আবার বাজারের দিন ছিল, বাজার করতে হয়েছে, শাকসবজি কেনা লাগছে। ওইখান থেকে শাকসবজি কেনার পর আমি এখানে এসেছি এইগুলা মানে টাইটটা কমপ্লিট করতে, দরজাটা কমপ্লিট করতে। তো কমপ্লিট করার চেষ্টায় আছি। এখানে সম্পূর্ণরূপে আমি মাপ দিয়ে যেভাবে দরজাটা করতে হয়, আমি আসলে আগে কখনো এইভাবে দরজা করি নাই, first time. So first time যতটুকু আমি জানি বা বুঝি, যতটুকু অভিজ্ঞতা আছে অতটুকু দিয়ে আমি করার চেষ্টা করতেছি। সম্পূর্ণ তার কাটাটা মেরে মারা মেরে দেওয়ার পর প্রথমে মেরে নিয়েছি আমি আড়ে যেই তার কাটাগুলো মারতে হয়, আড়ে যে বাঁশগুলো দিতে হয়, যে ছটাগুলো দিতে হয় ছটাগুলো দিয়ে নিয়েছি। আর হঠাৎ করে কারেন্ট চলে গেছে। সো এটা আজকের ভ্লগটা এই পর্যন্তই, যেহেতু কারেন্ট চলে গেছে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।